নমস্কার, জোহার, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো যাই হোক, আপনারা জানেন এ বরাবাজার থানার অন্তর্গত যেটা বদলডি গ্রাম, অন্যান্য বছরের নেই এবছর একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো অলরেডি আর পূর্বেই আপডেট বার হয়েছিল কতগুলা কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইস। তো আজকে ইনাদের সমস্ত কাড়ার জোড়াগুলো কনফার্ম হবে। তো জোড়াগুলা কে কে পাচ্ছে আপনারা অবশ্যই জানতে পারেন ভিডিওর মাধ্যমে। তো আমার সঙ্গে আছে এই কাড়া লড়াই মেলা কমিটির এক অন্যতম সক্রিয় সদস্য, ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট ইয়ার পূর্বেই বার হয়েছিল আর কি এই চ্যানেলেই।
হুম হুম হুম
তো আজকে আপনাদের তো জোড়াগুলা কনফার্ম হওয়ার ডেট।
হ্যাঁ, ডেট ছিল, ডেট মানে কাড়া কনফার্ম হয়েও ছিল, জড়ও কনফার্ম হয়েছিল।
হ্যাঁ। হুম হুম
তো আমরা বিশেষ কারণবশত হ্যাঁ কোনোরূপ কোনো মানে আমরা সহযোগিতা বলবো, সহযোগিতা না পাওয়ার জন্য আমরা কাড়া লড়াইটা আপাতত স্থগিত রাখছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, স্থগিত বলতে তাহলে কি?
স্থগিত মানে এখন এর মতন আমরা লড়াই করতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, এটার কি কারণ?
এটা কারণ মানে আমরা কোনোরূপ পারমিশন পাচ্ছি না। পারমিশন বলতে উপর লেভেল থেকে পারমিশন, মানে কাড়া লড়াই মানে এখন করতে দিবেও নাই বলছে, এই কথাটা শোনা যাচ্ছে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সেটা কি সাংস্কৃতিক রক্ষা কমিটির না প্রশাসন থেকে এটা?
যে এখন এটা প্রশাসন থেকেই,
আচ্ছা আচ্ছা।
কমিটির কোনো ইয়া নাই, প্রশাসন থেকে আমরা রিপোর্ট পাচ্ছি বা যারা আছে ওই ওনারাই বলছেন যে না কাড়া লড়াই যা ইয়া হবে না, এখন পারমিশন আমরা দিতে পারছি নাই, যার জন্য আমরা বলি তাহলে ফালতু আনকাই ঝামেলায় যাবো কেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তো এটা বন্ধ করার কারণ আপনারা কি বুঝতে পারছেন?
বুঝলে?
মানে পরীক্ষার কারণে কি?
হ্যাঁ, পরীক্ষার কারণে, মাধ্যমিক সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, যার জন্যে কোনো রকম কোনো সাউন্ডের ব্যাপার আছে, তারপরে মানে ছেলেদেরও অসুবিধা, সামনে স্কুলও আছে, আমাদের এখানে সেন্টার আছে, মাধ্যমিক সেন্টার আছে, হ্যাঁ, যার জন্য বলি আমরা তাহলে ওই রিক্সে যেহেতু সেন্টারটাও আছে আর ছেলেদেরও অসুবিধা, শুধু আমাদের লড়াইটা তো বড় ব্যাপার নয়, কারণ ছেলেদের ভবিষ্যৎটা তো নষ্ট করে দেওয়া হবে, যার জন্য আমরা বলছি যে না, তাহলে যখন প্রশাসনের দিক থেকেও ইয়া আছে, চাপ সৃষ্টি হচ্ছে, তাহলে আমরা আপাতত লড়াইটা করবো নাই,
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে সম্পূর্ণভাবে লড়াইটা আর কি বন্ধ হয়ে গেল।
সম্পূর্ণ বন্ধ।
আচ্ছা, আপনাদের দিন ছিল 19শে মাঘ।
হ্যাঁ, 19শে মাঘ।
আচ্ছা, তো কাড়ার জোড়া মনে হয় তো সবগুলো তো হয়ে গেছিলো মনে হয়।
হ্যাঁ, 2 নম্বরটা হয়েছিল না, না
আচ্ছা আচ্ছা, বাকিগুলো তাহলে
ওটাই বাদ আছে।
বাকিগুলো সবগুলো হয়ে গিয়েছিলো।
সবগুলো হয়ে।
মেলারটা কাড়াই হয়েছে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ওনাদেরকে তো মানে জানানছেন না যে এরকম এরকম?
ছিল,
জানান মানে এখনও আমরা ওনাদেরকে জানান দিব, ফোন করিনি এখনও, কিন্তু আমরা বলি ইউটিউবটা
আচ্ছা আচ্ছা।
ফোন করে জানা হবে।
দিয়ে ফোন করে সবাইকে জানান দেবো যে আধার কার্ড তো দেওয়াই আছে,
তো আধার কার্ড দেওয়া আছে।
হুম হুম
তাহলে আমরা ফোন করে সবাইকে জানান দেবো যে আমরা কাড়া লড়াই এখন করতে পারছি না, পরে হয়তো আমরা আপডেট বের করাতে পারি, তখন হয়তো সুযোগটা দিব।
হুম। আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী সময় কি মেলাটাই হবে আবার?
হ্যাঁ, আমাদের চেষ্টা আছে মেলা করবার, চেষ্টা মানে পুরাই আছে। পরে হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমরা একটা আপডেট বের করাতে পারি।
আচ্ছা আচ্ছা। তো সেই মেলায় কি মানে এই যে মেলা, এই মেলায় যে আপডেট বাইর হয়েছিল, এই কাড়াগুলো থাকবে কি আবার অন্য অন্য পুনরায় নতুনভাবে ইয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কাড়া এগুলোই থাকবে। আর নতুন কোনো যদি ইয়া থাকে তো সেটা তখন আপডেটে তো আমরা ইয়া করবো যে নতুন আরও কাড়া আসছে,
আচ্ছা আচ্ছা। তো আপাতত যে কাড়াগুলো আছে এগুলো থাকবে কি?
এটা থাকবে, এটা কনফার্ম।
আর
আর যিনাদের সঙ্গে জড় হয়েছিল ওনাদেরকেও সুযোগটুকু দিব।
হুম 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 হুম।
সুযোগ দেওয়ার পরে ওনারা যদি মানে রাজি না হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা ওনাদেরকে আগে সুযোগ দিব, তারপরে পরবর্তী কাড়া আমরা ইয়া করব।
আচ্ছা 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 আচ্ছা।
কেউ বিকা কিনা যদি করে তাহলে ওটা নাই
তাহলে
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার।
হবে। হ্যাঁ,
এখন সম্ভাব্য মোটামুটি তাহলে সেই ফাগুন মাস।
হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না শেষ হলে আর আমরা ইয়া করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ হোক, আমাদের যেহেতু স্কুল আছে সামনে, স্কুলের সেন্টার আছে, তাহলে আমরা ওই
হুম হুম। আপনাদের গ্রামেই তো স্কুল, হাই স্কুল আছে।
ওই জোড়াটাই সেইখানেই লড়াই করার।
হ্যাঁ হাই স্কুল আছে, হ্যাঁ
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে আপাতত লড়াইটা বন্ধ আছে, পরবর্তী সময়ে আবার পুনরায় লড়াই হবে কি?
হ্যাঁ, ওটা হবে কি, হ্যাঁ বাড়িতেও পারে, বাড়িতেও পারে।
আর এই কাড়াগুলাই থাকবে প্রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই তো আমি একটা যেটা কথা বলছি যে যেগুলো জ্বর হয়েছিল ওনাদেরকে আমরা আগে চান্স দিব, তারপরে পরে আমরা তখন যদি ওগুলো না ওনারা না রাজি হন তখন আমরা কিন্তু অন্য নতুন জ্বর দেখব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের মেলায় তো আরও অনেক কিছু প্রোগ্রাম ছিল, মোরগ লড়াই
হ্যাঁ, না প্রোগ্রাম সমস্তই ক্যান্সেল।
সব কিছু ক্যান্সেল, মোরগ লড়াই থেকে ছৌ নাচ সব কিছুই।
হ্যাঁ, সব কিছুই ক্যান্সেল। হ্যাঁ, সব কিছু, হ্যাঁ, কারণ একটা করলে তার হচ্ছে না, তাহলে বাকি সবই ক্যান্সেল।
আচ্ছা। হুম হুম।
যখন ক্যান্সেল তখন সবটাই ক্যান্সেল।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, পুনরায় যখন আবার এনারা কাড়া লড়াই করবেন অবশ্যই আপনারা এই চ্যানেলে চোখ রাখবেন। এই চ্যানেলে আমরা সে আপডেট তুলে ধরার চেষ্টা করব, বা সেই আপডেট আপনারা দেখতে পাবেন এই পিয়ার প্লে চ্যানেলে। তো যাই হোক, আজকের ভিডিও এখান পর্যন্তই। ধন্যবাদ জানাবো প্রত্যেককে ওনাদের নিজস্ব সময় আমাদের এই পিয়ার প্লে চ্যানেলে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।